আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, ভিডিওর শুরুতেই একটা রিকোয়েস্ট, যারা আমার ভিডিওতে নতুন তারা দয়া করে সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, আজকে আলোচনা করব একটি সমৃদ্ধশালী ট্যুরিস্ট কান্ট্রি যার নাম মন্টিনিগ্রো। এই নামটি অবশ্যই আপনারা হয়তোবা কোনো মাধ্যমে শুনেছেন বা কেউ হয়তোবা এই নামটা শুনেন নাই। এটি একটা পাহাড়ি দেশ, আর এই দেশের রাজধানী হলো পডগোরিকা, যা পাহাড়ের নিচে সমতল বিশিষ্ট একটি শহর। তো বন্ধুরা, এখানে কিন্তু বাংলাদেশ থেকে অনেক ওয়ার্ক পারমিট হয়ে থাকে, আর এর বেতন কাঠামো সাধারণত অনেক ভালো। আর মন্টিনিগ্রোর কারেন্সি হলো ইউরো, এখানে কিন্তু ইউরো চলে। এটা একটা ইউরোপের বলকান কান্ট্রি। তো যারা ইচ্ছা করবেন, ইচ্ছা করলে আর কি যাওয়া যাবে, বাংলাদেশ থেকে যাওয়া যায়। অনেক অনেক বিষয় হয়ে থাকে বাংলাদেশ থেকে, ভিসা রেশিওটা অনেক ভালো। আর বন্ধুরা, একটা বিষয় বলে রাখি, এই দেশটা কিন্তু একটা ট্যুরিস্ট কান্ট্রি, আগে বলেছি। এই দেশটা মোটামুটি আর কি বেশিরভাগই নির্ভর করে ট্যুরিস্টদের উপর। কিন্তু এখানে যারা ট্যুরিস্টে আসেন এদের ইনকামের উপরেই এই দেশটা অনেক ভালো ইনকাম করে থাকে। তো যারাই বাংলাদেশ থেকে যাবেন, যেহেতু বিভিন্ন দেশের পর্যটকরা এখানে বেড়াতে যায়, তো সেক্ষেত্রে কিন্তু ওই দেশের ভাষায় কথা বললে আপনারা হয়তো বা পর্যটকদের সাথে কথা নাও বলতে পারেন, এমনকি আপনারাও বুঝবেন না। তো যারাই যাবেন তারা কমপক্ষে বেসিক ইংলিশটা জেনে যাবেন, এমনকি শিখে যাবেন। আরেকটা বিষয় বলে রাখি বন্ধুরা, মন্টিনিগ্রোর দক্ষিণে অবস্থিত হলো আলবেনিয়া এবং উত্তরে ক্রোয়েশিয়া, পূর্ব দক্ষিণে অবস্থিত হলো সার্বিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা। এই চারটি দেশ কিন্তু অবস্থিত। তো বন্ধুরা, এখন বুঝতে পারছেন এই দেশটিতে যাওয়া কেমনটা জরুরি হয়ে পড়ছে। তো বন্ধুরা, মূল আলোচনায় ফেরা যাক। আজকের টপিকস, বাংলাদেশ থেকে কিভাবে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে মন্টিনিগ্রোতে যাওয়া যাবে। তো বন্ধুরা, মন্টিনিগ্রোতে যাওয়ার জন্য যে সমস্ত ডকুমেন্টস পেপারগুলো বাংলাদেশ থেকে লাগবে, তার মধ্যে নাম্বার 1 একটা ভ্যালিড পাসপোর্ট, যার মেয়াদ কমপক্ষে 6 মাস থেকে 1 বছর থাকতে হবে, এবং কি কমপক্ষে 2 পৃষ্ঠা খালি থাকতে হবে। আর লাগবে হলে 35-45 সাইজের ফটোগ্রাফ, এটা হোয়াইট ব্যাকগ্রাউন্ডের হতে হবে, এবং কি অবশ্য অবশ্য পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট থাকতে হবে যার যার নিজ আর কি উপজেলা থেকে। নিজ উপজেলা বলতে হলো নিজের উপজেলায় যে পুলিশ স্টেশন আছে সেখান থেকে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা সংগ্রহ করতে হবে। আর পুলিশ ক্লিয়ারেন্স সংগ্রহ করার ব্যাপারে হয়তো বা 15 দিন লাগতে পারে, তো এটা সংগ্রহ করে নেবেন।
তো বন্ধুরা, এখন আলোচনা করি যাওয়ার জন্য কত টাকা খরচ হতে পারে। মন্টিনিগ্রোতে যাওয়ার জন্য সাধারণত গিয়ে বাংলাদেশ থেকে 6 থেকে 7 লক্ষ টাকার প্রয়োজন হয়। কোনো কোনো এজেন্সি 7 লক্ষ টাকা বা তার অধিক নিয়ে থাকে। তো বন্ধুরা, যারাই যাবেন এজেন্সির সাথে ভালো করে চুক্তি করে নেবেন, ভালো কোনো এজেন্সি ধরে নেবেন। প্রয়োজনে 10 থেকে 20 হাজার টাকাও যদি খরচ বেশি হয়, সেক্ষেত্রে কোনো ভালো এজেন্সির মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন। তাছাড়া কি যে কম টাকায় কোনো এজেন্সিকে যদি চুক্তি করেন, সেক্ষেত্রে কিন্তু কোনো কাজ যদি না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনাদের সময়টা নষ্ট, এমনকি একটা পেরেশানির মধ্যে পড়ে যাবেন। তো প্রয়োজনে যদি 10-20 হাজার টাকা বেশিও নেয়, ভালো একটা এজেন্সি ধরার চেষ্টা করবেন, জানে যথাসময়ে কাজটা হয়ে যায়। এখন বলবো প্রসেসিং টাইমটা। এই প্রসেস করতে সাধারণত কতদিন সময় লাগতে পারে? বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিটের বিষয়ে প্রসেসিং টাইমটা সাধারণত 4 থেকে 6 মাস সময় লাগতে পারে সাধারণত। কোনো কোনো এজেন্সি তারও অতি অল্প সময় করে দিতে পারে, আবার কোনো কোনো এজেন্সি হয়তোবা 5-6 মাসের ভিতরেও করে থাকে। তো বন্ধুরা, এই 6 মাস সাধারণত ধরে রাখবেন যে মন্টিনিগ্রো যাওয়ার জন্য সাধারণত 6 মাস সময় লাগতে পারে। তো বন্ধুরা, আরেকটা বিষয় হলো, এখন আলোচনা করব বেতন কাঠামো নিয়ে। মন্টিনিগ্রোতে যারা যাবেন জেনারেল ওয়ার্কার আর কি আনস্কিল, এদের বেতন সাধারণত 50 থেকে 60 হাজার টাকার মতো হয়ে থাকে। যদি ওভারটাইম করেন, কোম্পানি যদি ওভারটাইম দিয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু স্যালারিটা ওভারটাইমের টাকা সহ বৃদ্ধি হয়ে দাঁড়াবে। সেক্ষেত্রে হয়তো বা 70, 80, 90 হাজার টাকাও পেতে পারেন এই মন্টিনিগ্রোতে। তো মন্টিনিগ্রো কিন্তু একটা ট্যুরিস্ট কান্ট্রি, আগে বলেছি, একটা পাহাড়ি দেশ, অনেক সুন্দরময় একটা প্রাকৃতিক দেশ। এখানে বিভিন্ন দেশ থেকে ট্যুরিস্টরা কিন্তু এখানে বেড়াতে আসে। তো যারাই যাবেন, আবারও বলে রাখলাম, অবশ্য অবশ্যই বেসিক ইংলিশগুলো শিখে রাখবেন, এতে আপনাদের জন্য ভালো হবে, মঙ্গল হবে। আমি সবসময় আপনাদের মঙ্গলের জন্য বিভিন্ন দেশ সম্পর্কে তথ্য দিয়ে থাকি। তো বন্ধুরা, ভিডিওর শেষেও আবারও রিকোয়েস্ট করতেছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।